প্রজ্ঞাপন জারি করা না হলে আজ মার্চ টু যমুনা কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছেন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। এদিকে বেসরকারি শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া বাড়ানোর প্রস্তাব দিয়ে অর্থ মন্ত্রণালয়ে চিঠি পাঠিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এর আগে বুধবার দুপুরে তিন দফা দাবি আদায় শাহবাগ মোড় অবরোধ করেন এমপিওভুক্ত বেসরকারি প্রতিষ্ঠানের শিক্ষকরা। তাদের অবস্থান কর্মসূচির কারণে শাহবাগে যান চলাচল বন্ধ হয়ে যায়। মিছিল নিয়ে শাহবাগের কাছাকাছি এলে পুলিশ ব্যারিকেড দিয়ে তাদের আটকে দেয়। তবে পুলিশের ব্যারিকেড ঠেলে শিক্ষকরা শাহবাগ মোড়ে অবস্থান নেন। শহীদ মিনার থেকে সবশেষ পরিস্থিতি জানাতে সহকর্মী আরিফুল ইসলাম যুক্ত হচ্ছে আমাদের সাথে। আরিফ, শিক্ষকদের লং মার্চ অভিমুখে যে করবেন তার সিদ্ধান্ত কি হলো?
সুনন্দা, দেখুন, বারোটা বেলা বারোটার সময় শিক্ষকদের মার্চ টু যমুনা, যেটা হচ্ছে যমুনার অভিমুখে পদযাত্রা হওয়ার কথা রয়েছিল, কিন্তু এখন পর্যন্ত তারা কিন্তু সেই পদক্ষেপ বা সেই ধরনের পরিস্থিতি তারা তৈরি করেনি। কারণ হচ্ছে শিক্ষকদের পক্ষ থেকেই কয়েকজন প্রতিনিধি তারা সচিবালয়ে গিয়েছেন এবং কি সেখানে আলোচনা চলছে। সেই আলোচনা আসলে কি ধরনের সিদ্ধান্ত আসে পরবর্তীতেই পদক্ষেপ নেবে কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা রয়েছেন শিক্ষকদের,
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
তারাই মূলত এসে এই ঠিক শহীদ মিনারে এসে তাদের পক্ষ তাদের পক্ষে আসলে কথা বলবেন এবং কি বলবেন যে কি করা প্রয়োজন। যেহেতু আলোচনা চলছে সচিবালয়ে, সেই অপেক্ষাতে আছেন হাজারো এই শিক্ষক। তো সেক্ষেত্রে বলা যায় যে সকাল থেকে আমরা দেখতে পেরেছি বা জানতে পেরেছিলাম যে তারা বারোটা বেলা বারোটার সময় তারা এই যমুনার অভিমুখে পদযাত্রা করবেন, কিন্তু সেটা একটু অপেক্ষা করতে হবে, কারণ হচ্ছে সিদ্ধান্ত না আসা পর্যন্ত তারা এই পদযাত্রা করবেন না। এখন পর্যন্ত এই এখান থেকে আসলে যে সবশেষ যে তথ্য সেটা। আর পাশাপাশি আরেকটি বিষয় জানিয়ে রাখি যে শুনুন, আপনি জানেন যে পাঁচ দিন ধরে তারা টানা আন্দোলন করে যাচ্ছেন এবং কি এই গরম উপেক্ষা করে তারা মূলত যে দাবিগুলো, তিনটি দাবি, সে দাবি প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত তারা তারা কিন্তু ঘরে ফিরবেন না, সেই হুঁশিয়ারি দিয়েছেন। এমনকি তারা তারা এটাও বলেছেন যে আজকে সারাদিন যদি এই তাদের দাবি বা প্রজ্ঞাপন বা বাস্তবায়ন না হয় সে পর্যন্ত তারা যে কর্মসূচি, পরবর্তী কর্মসূচি সেটা কিন্তু এক দফা দাবিতে পরিণত হবে, যেটা হচ্ছে জাতীয়করণ। আর সেই ক্ষেত্রে কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন এবং কি কারো বাধা তারা মানবেন না। যেহেতু গতকাল আপনি জানেন যে শাহবাগে অবস্থানকালে পুলিশ বাধা প্রদান করে, সেই বাধা বাধা উপেক্ষা করে বা ব্যারিকেড ব্যারিকেড তারা ভেঙে গিয়ে কিন্তু তারা সেখানে অবস্থান করেছিলেন। তো সবশেষ বলা যায় যে এখন পরিস্থিতি শুনুন, আমি যদি একটু বলতে চাই যে এই পরিস্থিতি আসলে কতদূর গড়াবে, কতক্ষণ চলবে সেটা আসলে অপেক্ষা করতে হবে এবং কি তাদের যে তাদের এক দফার দাবি তারা পরিণত করবেন সেটাও আসলে অপেক্ষার বিষয়। তো সুনন্দা, এই ছিল এখান থেকে সবশেষ। সুনন্দা।
আরিফ, ধন্যবাদ আপনাকে।